আইন আদালত বিচার প্রশাসন পুলিশ র্যাব সবকিছু চলেছে শেখ হাসিনার কথা সমস্ত নিয়ন্ত্রণ ছিল শেখ হাসিনার একেবারে একচ্ছত্র কর্তৃত্ববাদী এক মহামূর্তি আমরা দেখেছি শেখ হাসিনার মধ্যে কিন্তু যারা নিজের দেশে নিজের সন্তান হত্যা করে যারা নিজের দেশে নিজের কি বলে কিশোর হত্যা করে কিশোরী হত্যা করে নিজের দেশের শ্রমিক হত্যা করে ঋক্স হত্যা করে সব কি বিচারহীন ভাবেই থাকবে বিচারহীন অবস্থায় থাকতে পারে না তাই যে মনে করেছিল যে আমি সমস্ত কাজ যাই করব পার পেয়ে যাবে আমার বিরুদ্ধে কথা বলার কেউ নেই কিন্তু উপরে তো একজন আল্লাহ আছেন আপনি গোপনে সব পাপ করে যাবেন একটার পর একটা অপকর্ম করে যাবেন আর আপনার ভয়ে আপনার প্রশাসনের ভয়ে আপনার ডান্ডার ভয়ে মানুষ দীর্ঘদিন নিশ্চুপ হয়ে থাকবে সেটা তো মনে করার কোনো কারণ নেই কথা আছে যে মানে পাপ বাপ কেউ ছাড়ে না তো তার পরিস্থিতি দেখছি ব্যাংকের ভোল্ট থেকে দুইটি ভোল্ট থেকে আটশো বত্রিশ বের সোনা বেরোচ্ছে কীভাবে এবং আরও অনেক ভোল্টের সোনা আছে এটা কার সোনা এটা এই স্বর্ণ ভরিগুলা শেখ হাসিনার না তার দলের কারো এইটা নিয়ে এখন এক ধরনের কথাবার্তা চলছে হয়তো দুই একদিনের মধ্যে সেটা প্রকাশ পাবে আর প্লটের পর প্লট নতুন ঘটনা আমরা শুনতে পাচ্ছি নতুন নতুন প্লট বের হচ্ছে এটা হয় শেখ হাসিনার ঘনিষ্ঠজন বা অন্য কারোজন